এবার এক এক করে মিষ্টিগুলো তুলে নেব। মিষ্টির ঝোল দিয়ে দেবো একটু উপর দিয়ে। কত সুন্দর নরম হয়েছে মিষ্টিটা। এই দেখুন ভেতরটা কত সুন্দর ভিজেছে। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে আসছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব পানতোয়া মিষ্টি। এই পানতোয়া মিষ্টিটি আমি কিভাবে করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখন আমি শুরু করব। তো তার জন্য আমি এখানে আঙুর নিয়েছি, এই দেখুন, এই আঙুর দিয়ে মিষ্টিটা তৈরি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবার আঙুরগুলো ছাড়িয়ে নেব এক এক করে, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখানে যে আঙুর নিয়েছি এতগুলো আঙুর আমার লাগবে না, অল্প কিছু নিয়ে নেব। এইভাবে দুই তিনবার জলটা পাল্টিয়ে আঙুরগুলো ভালো করে ধুয়ে নেব। এবার আঙুরগুলো পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট করে নিয়েছি। এখানে আমি সবুজ ফুড কালার নিয়েছি। তো এই আঙুরের রসের ভিতরে সামান্য একটু সবুজ কালার দেব, তাহলে কালারটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি না থাকে এটা না দিলেও হবে। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এবার রসটা ছেঁকে নেব। এই বাটি মাপ করে হাফ বাটি ময়দা নিয়েছি, একই বাটি মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। এই দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। বেকিং সোডা হাফ চামচেরও কম, চার ভাগের এক ভাগ। বেকিং পাউডার চার ভাগের এক ভাগ, হাফ চামচেরও কম। ঘি দেবো এক চামচ, যেহেতু জমাট বেঁধে গেছে এটা গলে গেলে দু চামচই হতো, দু চামচ ঘি দিতে হবে। এবার ভালো করে ময়ান করে নেব। এই দেখুন কত সুন্দর ময়ান করে নিয়েছি, একদম হাতের মুঠের মধ্যে চলে এসছে। আর এই দুধটা দিলে না একদম দোকানের মতন ক্ষীরক্ষীর মতন মিষ্টিটা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে যে আঙুরের রসটা করে রেখেছি, এবার এই রসটা দিয়েই আমি মেখে নেব। আলাদা করে কোনো জল ব্যবহার করব না, অল্প অল্প করে দেব আর এইভাবে মাখতে থাকব। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। আর হাতেও দেখুন কোথাও লাগেনি, যেহেতু ঘি দিয়েছি। এবার ছোট ছোট করে লেচি করে নেব।
এই দেখুন, এই মিষ্টিটা ফুলে আরও অনেকটাই বেড়ে যাবে, তার কারণে এরকম সাইজের করলাম। এখানে আমি পানতোয়া মিষ্টিগুলো গোল শেপে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন শেপে করতে পারেন, লম্বাও করতে পারেন, আবার গোলও করতে পারেন। তো আপনাদেরকে একটা কথা বলি, আমি যখন বাটি মেপে আমি ময়দাটা নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি গুঁড়ো দুধ। আর আমি যখন দুধটা দিয়েছি, দুধটা হাফ বাটির থেকে সামান্য একটু কম ছিল, তাতে কোনো অসুবিধা নেই। তবে হাফ বাটি ময়দা নিলে হাফ বাটি গুঁড়ো দুধ নেবেন, তাহলে একদম পারফেক্ট পানতোয়া মিষ্টি তৈরি হবে, একদম দোকানের মতন। তো আমি যেভাবে মিষ্টিটা তৈরি করছি আপনারা একইভাবে করবেন, দেখবেন একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেবো, উনুনটা ধরিয়ে নিয়েছি। তো মিষ্টিটা ভাজার জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মিষ্টিগুলো ভেজে নেব এক এক করে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন, এই বাটি মাপ করে এক বাটি জল আর হাফ বাটি, তো দেড় বাটি জল দিলাম। এই একই বাটি মাপ করে এক বাটি চিনি দেব। এখানে দেড় বাটি জল দিয়েছি, চিনিটা একটু জাল হবে তার জন্য। এখানে তিনটে এলাচ নিয়েছি, এলাচ তিনটে ফাটিয়ে দিয়েছি। গন্ধটা খুব সুন্দর হয় এলাচটা দিলে। চিনিটা এভাবে জাল করে নেব। চিনির শিরাটা জাল করে নিয়েছি, তবে বেশি ঘন করব না, তাহলে শিরাটা মিষ্টির ভিতরে ঠিকঠাক ঢুকবে না। এই দেখুন, চিটচিটে একটা ভাব এসছে। এবার মিষ্টিগুলো দিয়ে দেব।
এক মিনিট মতো এইভাবে জাল করে নেব মিষ্টিটা। এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দিলাম। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার নামিয়ে নেব। হয়ে গেছে মিষ্টিগুলো। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন কতটা ফুলে গেছে মিষ্টিটা। এবার এক এক করে মিষ্টিগুলো তুলে নেব। মিষ্টির ঝোল দিয়ে দেবো একটু উপর দিয়ে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। কত সুন্দর নরম হয়েছে মিষ্টিটা। এই দেখুন ভেতরটা কত সুন্দর ভিজেছে। তো দুটো মিষ্টি আমি তুলে নিয়েছি, এবার একটু খেয়ে দেখি কেমন হলো। মিষ্টিগুলো এত সুন্দর ভিজেছে, আপনারা তো দেখলেন, একদম পুরো পারফেক্ট দোকানের মতন হয়েছে মিষ্টিগুলো। খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে Rumpa with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।